আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোঁটা দেয়, আম আম তারেক, আম তারেক। মধু বিক্রি করছি, বলছে মধু তারেক, মধু তারেক, এগুলো বলতেছি। আমার ভাইরা গ্রেপ্তার হলে আমি জামিন করাবো না।
তারেক, আপনি আম বিক্রি করে পলিটিক্স করেন, আমি দেখেছি আপনি মধু বিক্রি করে পলিটিক্স করেন, তো সেটি কিভাবে আপনাকে ট্রল করে বা সেটির শিকার আপনি কিভাবে হন? মানে আপনি তো নিজের আয়ের জন্য, কারা আপনাকে টার্গেট করে?
দেখেন, আম বিক্রি মধু বিক্রির জন্য সবাই আমার প্রশংসাই করত, কিন্তু যখন আমি আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এসব বিষয় নিয়ে আপনার হলো একটা পজিশন নিলাম যে আমরা এই 24-এর গণ অভ্যুত্থানটা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে করিনি, তখন আমাকে এই ট্রোলটা বেশি করা শুরু করেছে। বেসিক্যালি যখন এনসিপির বিরুদ্ধে কথা বলা শুরু করলাম তখন এই ট্রোলটা অনেক বেশি করেছে, এবং যারাই আমার প্রশংসা করেছে তারাই আবার আমার দুর্নাম করা শুরু করেছে। তো এটা হলো একটা অবস্থা, আমরা একটা ট্যাগিংয়ের মধ্যে আছি, ট্যাগিং চলছে এখনো, যেটা বলছিলেন যে পক্ষে থাকলে ভালো, পক্ষে না থাকলে খারাপ।
মানে কারোর পক্ষে থাকলে ভালো, না পক্ষে
তো আমরা যারা রাজনৈতিক দুর্বৃত্ত, তারা যাদের কোনো ইনকাম নাই, মানুষের কাছ থেকে থাপা দিয়ে খায়, অন্যায়ভাবে আয় করে, তারা কেউ একজন কর্ম করে খাচ্ছে অথবা একটু ইনকাম করার চেষ্টা করছে, তাদের এই কর্ম করার জায়গাটা যে একটা গর্বের, তারা এটা সহ্য করতে পারে না।